হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আজকে আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বীজগণিতের একটা সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এখানে বলা আছে এক্স সমান সমান two plus two root sorry three plus two root two হলে ক ওয়ান ডিভাইডেড এক্স এর মান নির্ণয় করো, খ x to the power six plus one divided x to the power six এর মান নির্ণয় করো, গ প্রমাণ করো যে রুট এক্স তার উপর cube minus one divided root x cube সমান সমান কত ফর্টি। তাহলে আমরা ক নাম্বার এর সমাধান, ক এর সমাধান, ক এর সমাধান। তাহলে এখানে আমরা লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে কি আছে এক্স সমান সমান এক্স সমান সমান three plus two root two. তাহলে ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান বা যেহেতু আমাদের এখানে কত বলছি কি ওয়ান ডিভাইডেড এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমরা লিখবো কি ওয়ান ডিভাইডেড এক্স, তার মানে উভয় পক্ষকে কি আমরা ওয়ান দ্বারা ভাগ করলাম বা ব্যস্তকরণ করি, সমান সমান one divided three plus two root two. ডান পাশে যেটা অংশ থাকবে সেটা লব ও হরকে আমরা কি থ্রি প্লাস টু রুট দ্বারা কি লব ও হরকে আমরা কি গুণ করব। One divided three plus two root two into three minus two root two three minus two root two. এই পাশে আমরা ডান পাশে আমরা লিখতে পারি যে ডান পক্ষকে লব ও হর, ডান পক্ষে লব ও হরকে হরকে root three minus two root two দ্বারা কি করব আমরা গুণ করে দেব, গুণ করে তাহলে সমান সমান ওয়ান। তাহলে ওয়ান দ্বারা যদি আমরা উপরে থ্রি মাইনাস টু রুটকে গুণ করি তাহলে three minus two root two, আর নিচে হবে কি a plus b into a minus b, তার অর্থাৎ থ্রিকে আমরা কি এ মনে করব আর টু রুট টুকে আমরা কি বি মনে করব, তাহলে a plus b into a minus b, তাহলে এখানে দাঁড়াচ্ছে কি a square minus b square সমান সমান three minus two root two, তাহলে তিন তিরিকে কত নয়, নাইন।
আর এখানে টু দ্বারা এই স্কোয়ারকে গুণ করলে কি হবে ফোর, আর রুটের সাথে আমরা কি স্কোয়ারকে কাটলে থাকবে কি টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট। তাহলে অতএব ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান আমাদের দাঁড়াচ্ছে কি থ্রি মাইনাস কত টু রুট টু। তাহলে আমরা ওয়ান ডিভাইডেড এক্স এর মানটা আমরা অতি সহজে পেয়ে গেলাম যে three minus two root two. এই অঙ্কটা অনেক সময় তোমাদেরকে এমসিকিউতে থাকতে পারে। এখন আসলে কি আমাদের খ নাম্বার, খ নাম্বার বলছে কি x to the power six plus one divided x to the power six এর মান নির্ণয় করো। তাহলে খ এর সমাধান সমাধান কি লিখবো আমরা? উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই এক্স সমান সমান three plus two root two. ক হতে পাই, ক হতে পাই কি পাই আমরা? কতে কি পেলাম ওয়ান ডিভাইডেড এক্স, তাহলে ওয়ান ডিভাইডেড এক্স সমান সমান কত থ্রি মাইনাস কত টু রুট টু। তাহলে টু রুট টু। এখন আমরা কি করবো, এখান থেকে আমরা কি প্লাসের মানটা বের করে নেব, যেহেতু এখানে আমাদের কি আছে প্লাস আছে, এই যে x to the power six plus কত one divided x to the power six. তাহলে এখানে আমরা কি করবো যে অতএব x plus one divided x সমান সমান আমাদের এক্স এর মান কি ছিল three plus two root two plus one divided x এর মান three minus two root two সমান সমান, তাহলে two root two two root two যোগ বিয়োগ করলে কি জিরো, তাহলে থ্রি আর থ্রি যোগ করলে কি হবে সিক্স। তাহলে x plus one divided x এর মানটা আমরা কি পেয়ে গেলাম। এবং এবং x square plus one divided x square সমান সমান, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত এটা, যে এক্স স্কোয়ারকে আমরা কি এ মনে করব আর ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারকে কি আমরা বি মনে করব। তাহলে বি মনে করলে কি হবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি যে A plus B whole square minus two A into কত বি, তাহলে সমান সমান, তাহলে x plus one divide x এর মান আমরা কত পাইছি সিক্স, তাহলে এখানে বসবে কি সিক্স, তারপর কত স্কোয়ার মাইনাস টু, এই এক্স আর এক্স কাটা যাবে, তাহলে সমান সমান ছয় ছয় আমরা যদি গুণ করি তাহলে কি হবে থার্টি সিক্স মাইনাস কত টু, তাহলে সমান সমান থার্টি ফোর। তাহলে অতি সহজে আমরা কি x square plus one divide x স্কোয়ারের মানটা আমরা পেয়ে যাব।
এখন আমাদের কি দেওয়া আছে কি x plus sorry x to the power six, তাহলে অতএব x to the power six plus one divided x to the power six, তাহলে পাওয়ার সিক্স দিয়ে যেহেতু কোনো সূত্র এবং অনুসিদ্ধান্ত নেই, এই জন্য আমরা এটা কি স্কোয়ার করে তার উপর কি কিউব করব, অর্থাৎ এক্স স্কোয়ার তারপর কত cube plus one divided x square তারপর কত কিউব। এই ক্ষেত্রে আমরা কি করব যে এক্স স্কোয়ার যেটা আছে, যে এক্স স্কোয়ারকে আমরা কি এ মনে করব, আবার ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারকে আমরা কি বি মনে করব। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি যে এক্স স্কোয়ারকে যদি আমরা এ মনে করি তাহলে এ এর উপরে হবে কি কিউব, আর ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার এটাকে আমরা কি মনে করছি বি, তাহলে বি বির উপরে কি কিউব, যেহেতু এখানে মাঝে কি আছে প্লাস, তাহলে আমরা কি প্লাস দিয়ে দেবো। তাহলে অর্থাৎ আমার অনুসিদ্ধান্তটা দাঁড়াচ্ছে কি এখানে যে A cube plus B cube, তাহলে এখানে আমরা লিখবো কি এ কিউব প্লাস বি কিউবের কি অনুসিদ্ধান্ত। তাহলে অনুসিদ্ধান্ত কি হবে A plus B whole cube minus three A into কত বি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমাদের দাঁড়াচ্ছে কি যে A plus B whole cube minus three A B into A plus B, A plus B, এটা আমরা সকলেই জানি যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B সমান সমান এখানে দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি চলে যাবে, তাহলে এখানে থাকতেছে কি আমাদের x square plus one divided x square তারপর কত cube minus three into x square plus one divided x square. তাহলে এখন আমরা কি করব যে এই x square plus one divided x স্কোয়ারের মান তো আমাদের বের করা আছে, এই যে এখানে x square plus one divided x এর মান কত আছে থার্টি ফোর, তাহলে আমরা এখানে লিখবো কি থার্টি ফোর তার উপর কি cube minus three into thirty four, তাহলে থার্টি ফোর তার উপরে কি কিউব, তার মানে থার্টি ফোর আমরা কি তিনবার পর পর কি গুণ করব, তাহলে তিনবার যদি আমরা থার্টি ফোরকে আমরা পর পর গুণ করি তাহলে দাঁড়াবে উনচল্লিশ হাজার তিনশো চার মাইনাস এখন থ্রিতে যদি আমরা থার্টি ফোরকে যদি আমরা গুণ করি তাহলে ওয়ান হান্ড্রেড কত টু। এখন আমরা কি বিয়োগ করব, তাহলে চার দুই এখানে হলো দুই শূন্য শূন্য, তিনের মধ্যে এক গেলে কত টু, তারপরে কত নয়, তারপর কত তিন। এটা হলো কি আমাদের খর উত্তর। তাহলে খর উত্তর আমরা পেলাম কত উনিশ হাজার দুইশো দুই। আর আমাদের গোয়াতে বলছে কি যে প্রমাণ করো যে রুট এক্স তার উপরে cube minus one divided root x তার উপর কত কিউব সমান কত ফর্টি।
তাহলে যেহেতু এখানে রুট এক্স আছে, তাহলে আমাদের গ নাম্বার যে আমরা লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে কি আছে এক্স সমান সমান এই যে উদ্দীপকে যেটা আছে যে এক্স সমান সমান three plus two root two, এটাকে আমরা এমনভাবে থ্রিকে আমরা ভাঙাবো যে এটা যাতে আমরা কি সূত্র করতে পারি। তাহলে থ্রিকে যদি আমরা টু প্লাস ওয়ান করি প্লাস টু রুট টু, এখন দেখো যে এই টু তারপরে যদি আমরা রুট দিই তারপরে কি স্কোয়ার, তাহলে অর্থাৎ দাঁড়াচ্ছে কি এই স্কোয়ারের সাথে রুটটা কাটা গেলে আমার পূর্বের লাইনটা কি ঠিক থাকতেছে, অর্থাৎ টু টু আমার কি ঠিক থাকে। তাহলে স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ, এ কত আমাদের রুট টু ইন্টু বি কত তাহলে হবে ওয়ান প্লাস ওয়ানের উপরে কি স্কোয়ার, তাহলে A square plus two A B plus কত বি স্কোয়ার সমান সমান তোমরা সকলেই জানো কি যে এটা সমান সমান কি A plus B whole square. তাহলে এটা আমাদের দাঁড়ালো কি এক্স এর এক্স সমান সমান এটা আমাদের দাঁড়াচ্ছে। তো যেহেতু এখানে আমাদের অঙ্কের ভিতরে আছে কি রুট এক্স, তাহলে আমরা এই স্কোয়ারটা যদি এই পাশে উঠে দিই তাহলে এই পাশে কি আসবে রুট চলে আসবে, অতএব রুট এক্স সমান সমান রুট টু প্লাস কত ওয়ান। তাহলে আমরা রুট এক্স এর মানটা আমরা পেলাম। এখন এখান থেকে আমরা কি করবো যে ওয়ান বাই এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে অতএব one divided root sorry root x সমান সমান one divided root two plus কত ওয়ান। ডান পক্ষে আমাদের কি আছে যে one divided root two plus কত ওয়ান। এই ক্ষেত্রে আমরা কি করব যে লব হরকে ডান পাশের যে অংশটা থাকবে সেটা লব হরকে আমরা কি রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। আর একটা শর্ট একটা নিয়ম আছে কি যে প্রথম এবং দ্বিতীয় যে সংখ্যাটা থাকবে এর বিয়োগফল যদি ওয়ান হয় সেই ক্ষেত্রে আমাদের নিচে যদি প্লাস থাকে তাহলে উপরে আমাদের কি হবে মাইনাস। তাহলে one divided root two plus কত ওয়ান গুণন রুট টু মাইনাস কত ওয়ান রুট টু মাইনাস কত ওয়ান। তার মানে কি আমাদের ডান পাশের যে অংশটা আছে সেটাকে আমরা লব হরকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা আমরা কি গুণ করে নেব। তাহলে সমান সমান রুট টু মাইনাস কত ওয়ান, তাহলে নিচেরটা কি হবে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, তাহলে সমান সমান রুট টু মাইনাস কত ওয়ান, তাহলে এখানে রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কি হবে টু মাইনাস কত ওয়ান, তাহলে সমান সমান রুট টু মাইনাস কত ওয়ান। তাহলে অতএব ওয়ান ডিভাইডেড রুট এক্স এর মান আমরা পেয়ে গেলাম কত যে রুট টু মাইনাস ওয়ান। এখানে আমাদের দেখতে হবে কি মাঝে আছে কি মাইনাস, এই জায়গায় আছে কি মাইনাস, তাহলে এখান থেকে আমরা কি করব অতএব root x minus one divided root x এর মানটা আমরা কি বের করে নেব।
তাহলে সমান সমান রুট এক্স এর মান কত? রুট টু প্লাস কত? One, root two plus one, তারপরে কি মাইনাস ওয়ান ডিভাইডেড রুট এক্স এর মান কত? Root two minus root two, minus যেহেতু তাহলে এখানে মাইনাস আছে, এখানে আমরা কি সামনে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস ওয়ান, তাহলে সমান সমান রুট টু আর রুট টু চলে যাবে, থাকবে কত? টু। এখন আমরা কি বাম পক্ষের কাজ করব। তাহলে বাম পক্ষ আমাদের কি আছে? বাম পক্ষ রুট এক্স তার উপর কত cube minus one divided root x তার উপর কত কিউব। তাহলে সমান সমান রুট এক্স কে আমরা কি এ মনে করব, ওয়ান ডিভাইডেড রুট এক্স কে আমরা কি বি মনে করব। তাহলে a cube minus b cube. তাহলে তোমরা তো অনেকে জানো যে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি, যে a minus b whole cube plus three a into কত b into a minus b. এটা কি অনুসিদ্ধান্ত। এখন আমরা কি করবো যে root x minus one divided root x এর মান কত পাইছি আমরা টু, তাহলে টুর পাওয়ার কত কিউব প্লাস থ্রি, এখানে রুট এক্স রুট এক্স কি কাটা যাবে, তাহলে এটা মান কত টু, তাহলে টুর পাওয়ার কিউব, তার মানে কি আমরা টু পর পর আমরা কি তিনটে টু লিখে আমরা কি গুণ করব, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তাহলে এইট প্লাস তিন দুগুণে ছয় সিক্স, তাহলে আট ছয় কত হবে চোদ্দ, তাহলে সমান সমান কি ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ, আমরা পরবর্তী ক্লাসে আবারও হাজির হব।